নমস্কার, Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। তো চিলেকোঠার উপরে কিছু পুঁই শাকের গাছ রিপোর্ট করব আর এখানে গাছগুলোকে বসাবো। আর আপনারা যদি এই প্রখর গরমের মধ্যে যদি বীজ বসাতে চান তাহলে আপনারা ডিরেক্ট বড় জায়গায় না বসিয়ে বীজগুলোকে এরকম ছোট ছোট কন্টেনারে বসিয়ে চারা তৈরি করে নিয়ে তারপরে কিন্তু আপনারা বড় জায়গায় গাছ বসাতে পারেন। তাতে কিন্তু যেহেতু এখন প্রখর গরম, এই সময় যদি আমরা বড় জায়গায় বীজটা বসাই এবং সেখান থেকে হয়তো অঙ্কুরিত হয়ে চারাটা বেরিয়ে আসবে, কিন্তু যেহেতু প্রখর গরম, জল কম বেশি হলেই কিন্তু গাছে বেশি হলে গাছের গোড়াটা পচে যাবে, আর কম হয়ে গেলে কিন্তু গাছের গোড়াটা শুকিয়ে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই সময় যদি আমরা ছোট ছোট কন্টেনারে চারাটা তৈরি করে নিই, কারণ বীজ বসানোর পরে কুড়ি পঁচিশ দিন কিন্তু এমনিতেই সময় লাগে চারাগুলো তৈরি হতে ভালোভাবে। তো তারপর ততদিনে আমরা কি করব, একটু ছাওয়া জায়গায় বা সেমি শেডে কিন্তু আমরা চারাগুলোকে রাখতে পারবো। তো সেখানে বড় করে নেওয়ার পরে তারপর কিন্তু আমরা বিভিন্ন বড় বড় জায়গায় বা যেখানে সারাদিনের রোদ লাগে সেরকম জায়গায় গাছগুলোকে আমরা ট্রান্সপ্লান্ট করে দিতে পারি। কারণ সবজি গাছ কিন্তু আমরা যদি সবজি পেতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে যেখানে সারাদিনে সূর্যের আলো লাগে সেখানে কিন্তু সবজি গাছগুলো রাখতে হয়। তো আমরা যদি এখন ডিরেক্ট সেরকম জায়গায় বসাই তাতে কিন্তু আমাদের সবজি গাছটা হতেও পারে, নাও হতে পারে। তো সেই জন্য আমি বলবো আপনারা যদি এই সময় যদি বীজ বসাতে চান গরমের সবজি, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আলাদা কন্টেনারে চারা তৈরি করে নিন, তাহলে কিন্তু আপনার একটা চারাও কিন্তু নষ্ট হবে না। আর এই সময় কিন্তু ছাদ বাগানে পোকামাকড়ের ভীষণই অ্যাটাক হচ্ছে, আপনারা কিন্তু একটু গাছগুলোকে খেয়াল রাখবেন। যেরকম ধরুন এখানে আমার যে বেগুন গাছটা আছে এখানে কিন্তু বেশ কিছু শুয়ো পোকা দেখতে পাচ্ছি ছোট ছোট। তো সেটা বোঝার দুটো উপায় থাকে, এক হচ্ছে দেখুন পাতাগুলোকে খেয়ে নেবে, আর দ্বিতীয়ত হচ্ছে পাতার মধ্যে দেখবেন কালো কালো শুয়োপোকার যে পটিগুলো থাকে সেগুলো কিন্তু গাছের মধ্যে ভর্তি থাকে। এই দেখুন এখানেও একটা শুয়োপোকা দেখুন বসে আছে। তো এগুলোকে তুলে আমি বাইরে ফেলে দেবো। তো এরকমভাবে কিন্তু যদি আমরা আমাদের গাছগুলোকে যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই দেখতে পারবো যে কোন গাছে কী কী পোকামাকড়ে অ্যাটাক হচ্ছে। সবার আগে কিন্তু গাছের পাতা খাওয়া দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই গাছে কোথাও না কোথাও পোকা আছে। তো সেটাই আমার লাস্ট কয়েকদিন ধরে হচ্ছিল, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না পোকাটা, কারণ ওরা কিন্তু একটু দিনের আলো পড়তে না পড়তে কিন্তু পোকাগুলো কিন্তু লুকিয়ে পড়ে। তো সেই বিশেষ করে শুয়ো পোকাগুলো, তো সেই জন্য সেটা কিন্তু আপনারা যদি একটু খেয়াল করতে পারেন তাহলে কিন্তু পোকাগুলোকে আমরা যদি একটু সরিয়ে দিতে পারি তাহলে কিন্তু ছাদ বাগানে পোকামাকড় কিন্তু এমনিতে আর বাড়বে না। তো এখানে দেখুন বেগুন গাছেও পোকা লেগেছিল, কিন্তু সেই পোকা কিন্তু আর বেশি দিন থাকেনি, কারণ এরকম যখনই যেখানে আমি পোকার ডিম বা কিছু দেখতে পাই তখন কিন্তু এরকম পাতাগুলোকে আমি কি করে এরকম ছিঁড়ে নিই। তো এই সময় ছিঁড়ে নিলে কী হবে কি, এই পাতাগুলোতে যেমন ডিমগুলো আর বেরিয়ে পোকা তৈরি হতে পারবে না, তার সঙ্গে সঙ্গে যেহেতু প্রখর গরম এখন গাছের জলের চাহিদাটাও অনেক বেশি, তো মানে অযথা বড় বড় পাতাগুলোকে গাছ গাছের মধ্যে রাখার প্রয়োজন নেই। পাতাগুলোকে আমরা সরিয়ে কি করব, যে সমস্ত জায়গা ফাঁকা আছে যেখানে সূর্যের আলোটা পড়ছে, যেমন ধরুন বেগুন গাছের গোড়ায় বা যে কোনো গাছের গোড়ায় কিন্তু আমরা এই কাঁচা পাতাগুলো দিয়ে দিতে পারি। তাতে কিন্তু কী হবে কি গাছের গোড়াটা কিন্তু ঢাকা থাকলেও একটা মালচিংয়ের কাজও করবে, আর দু তিন দিনের মধ্যে পাতাগুলো কিন্তু একদম শুকিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা ছাদ বাগানের যে সমস্ত গাছগুলো মাটি দেখা যাচ্ছে, সেই যাতে মাটিটা না দেখা যায় তার জন্য কিন্তু সেই সমস্ত গাছগুলোকে আমরা হয় শুকনো পাতা না হলে কাঁচা পাতা দিয়ে কিন্তু আমরা মালচিং করে দিতে পারি। তাতে গাছের গোড়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ময়েস্ট থাকবে। আর এদিকে দেখুন ছাদ বাগানের দুটো বেল ফুলের গাছ আমার এখানে আছে, আর প্রচুর কিন্তু গাছে ফুল হয়েছিল, কিন্তু ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে গেল, কারণ যেহেতু প্রখর গরম। তো বেল ফুলের গাছেও কিন্তু আপনারা ফুলগুলো হয়ে যাওয়ার পরে এরকম ডগাগুলো কিন্তু হালকা ছেঁটে দিতে হবে, তাহলে কিন্তু দ্বিতীয়বার কিন্তু আবার প্রচুর পরিমাণে কিন্তু ছাদ বাগানের এই বেলফুল গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল ফুটবে। তো এই ছোট্ট ছোট্ট কাজগুলো কিন্তু আমাদের সময়ের সাথে সাথে করতে হবে, নাহলে কিন্তু গাছে ফুল আসাটা কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো দেরিতে ফুল আসবে এবং সেটা পরিমাণেও যেমন কম আসবে, তার সঙ্গে সঙ্গে আমরা যে ধরো চার থেকে পাঁচবার আমার ছাদ বাগানে কিন্তু বেলফুল ফুটতে থাকে, তো সেটা কিন্তু বা সেই সংখ্যাটাও কিন্তু অনেক কমে যাবে। আর এরকম শুকনো পাতাগুলো আপনারা ছাদের একটা জায়গায় রেখে দিতে পারেন, এটা কিন্তু দুদিনের মধ্যে শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে। আর সেই পাতাগুলোকে নিয়ে কিন্তু আপনারা কম্পোস্টেও ব্যবহার করতে পারেন। তো চিলেকোঠার উপরে এই মুহূর্তে যে সমস্ত সবজি গাছগুলো আছে এগুলো অনেক আগে থেকেই বসানো আছে, নতুন করে আর কিন্তু কোনো রকম সবজি গাছ বসাচ্ছি না, শুধুমাত্র শাকের গাছটাই বেশি বসাচ্ছি, কারণ যেহেতু চিলেকোঠার উপরে গ্রিন নেট লাগানো যাচ্ছে না, সেই জন্য শুধুমাত্র শাকের গাছগুলোই কিন্তু চিলেকোঠার উপরে রাখছি। আর আগের যে সমস্ত সবজি গাছগুলো আছে সেগুলোই শুধু সেখানে থাকছে। আর এই প্রখর গরমে দেখুন আমার ছাদ বাগান কে আলো করে রেখেছে। তো এখনও কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর পর্তুলিকা ফুটতেও শুরু করেছে, আর তার সঙ্গে সঙ্গে দেখুন পিটুনিয়াও এখন কত সুন্দর আমার ছাদ বাগানে ফুটছে। তো আমাদেরকে কিন্তু সময়ের সাথে সাথে, যে ওই জন্যই বললাম যে সময়ের সাথে সাথে আমাদেরকে সমস্ত কাজগুলো করতে হবে, নাহলে কিন্তু আমরা সব কিছু থেকে পিছিয়ে যাব। তো সেই জন্য এখন কিন্তু পর্তুলিকার গাছ কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর জায়গায় কিন্তু লাগানো হচ্ছে। আর এই পর্তুলিকার কাটিং যদি আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন, ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন। আমি আপনাদের সঙ্গে এই পর্তুলিকার গাছগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা রেখেছি। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে ডিএম করে আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে পারেন।